সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে এটি একটি গ্রীষ্মকালীন ফুল। তবে খুব কম লোকেরই হয়তো জানা আছে ফুলটির নাম কি, কারণ এই ফুলগুলো নার্সারিতে খুব একটা পাওয়া যায় না। আমার যারা সক্রিয় ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার তারা জানেন আমার চ্যানেলে বা আমার ফেসবুক আইডিতে কিছু কিছু ফুল গাছ পিকুলার টাইপের, অর্থাৎ যেটা রেয়ার কালেকশন যেগুলোকে বলবো আমরা, সেই ধরনের গাছের ফুল আপনারা পেতে পারেন, এটা আমি বলতে পারি, কারণ আমি অনলাইনে সিড কিনে এই সমস্ত গাছগুলো করে থাকি। শীতকালীন ফুল বন্ধুরা শেষ হয়ে গেছে, সামনে আসছে আমাদের গ্রীষ্মকালীন ফুলের পরিচর্যা। আর সেই গ্রীষ্মকালীন ফুল, এই ধরনের ফুল আপনি শীতকালের মতন দেখতে সেটা খুব কমই পাবেন। তো যাই হোক, এই ফুলটির নাম হচ্ছে ব্লাঙ্কেট ফ্লাওয়ার। ব্লাঙ্কেট ফ্লাওয়ার ছাড়াও এর বেশ কয়েকটি নাম রয়েছে কিন্তু, যেমন ফায়ার হুইল বলা হয় অনেকে, ফায়ার হুইল হিসাবে পরিচিত লাভ করেছে, যাকে বাংলাতে আগুন চাকা বলা হয়। আগুনের চাকা দেখুন গোল মতো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আবার ইন্ডিয়ান ব্লাঙ্কেট বা ভারতীয় কম্বল ফুল বলা হয়। প্রকৃতপক্ষে এর নামটা কিন্তু বিদেশে বা ওয়েস্টার্ন কান্ট্রিতে গেলার্ডিয়া নামে পরিচিত। সে নামে কোনো যায় আসে না, আমাদের ফুলটা সম্বন্ধে জানতে হবে। প্রকৃতপক্ষে এই ফুলটি অ্যাস্টেরিয়াসি ফ্যামিলি, অর্থাৎ সূর্যমুখী যে ফুলটা যে ফ্যামিলির হয় সেই ফ্যামিলিরই কিন্তু এই ফুলটি। একটা গাছ থেকে প্রচুর ব্রাঞ্চ তৈরি হয় গোড়া থেকেই, ফলে গাছটা এত বুশি হয় যে আপনি কল্পনা করতে পারবেন না। এই গাছের উৎস যদি আমরা দেখা যায় তা দেখব আমরা নর্থ এবং সাউথ আমেরিকাতে এটা খুব পাওয়া যায়। যদি বলদি ফুলটি দেখতে কেমন আমাদের এই দেশের, অবশ্যই আমরা যারা ডেইজি ফুল করি একেবারে হুবহুব তার মতো দেখতে। এর তিনটি কালার পাওয়া যায়, লাল, কমলা এবং হলুদ। আমার কাছে এই কালারটাই রয়েছে। আর ফুলটি শুরু হয় বসন্ত শুরু হলে, শীতের শেষ বা বসন্তের শুরু যখন হয়, অর্থাৎ ফেব্রুয়ারির মিডিলের পর থেকে এই ফুলটা ফুটতে শুরু করে। গ্রীষ্মকালীন প্রায় মে মাস পর্যন্ত আর কি, মানে গ্রীষ্মের অর্ধেক মানে মধ্যভাগ পর্যন্ত এই গাছে ফুল কিন্তু প্রচুর পাওয়া যাবে। আমি এই ভিডিওটা করছি একটু শেডে নিয়ে এসে। এই গাছটাকে কিন্তু প্রখর রোদে রাখা যাবে না, যদিও এটা তাপ খরা সহ্য করতে পারে, মানে এটা বত্রিশ ডিগ্রি পর্যন্ত মোটামুটি ঠিক আছে, তবে তার অধিক তাপমাত্রা হলে খানিকটা হলেও একে শেডে রাখতে হবে। এবং মজার বিষয় হলো এর জাতটা এমনই, যদি আপনি যত্ন করতে পারেন, এইটা তো বার্ষিক এক বছর তো টিকবেই, দু বছর এমনকি বহু বর্ষজীবীও এই প্রজাতির মধ্যে দেখা গেছে। এখন এই গাছটি কতদিন টিকবে, কারণ আমি যেহেতু প্রথমবার করছি এর সম্বন্ধে হয়তো সেরকম আমার খুব একটা তথ্য আমার কাছে নেই, আগামীতে নিশ্চয়ই আপনাদেরকে সেই তথ্যটা আপনাদের পরিবেশন করতে পারবো। তো বন্ধুরা, এই ফুলটি একটা ফুট ফুটেছে এই নয়, আমি এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো যে এই গাছে কত ফুল হতে পারে। তো বন্ধুরা, এক সপ্তাহ পরে দেখবো আমরা। তো welcome, আমার গাছটা দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল হয়েছে এবং ফুলগুলো অবশ্যই দীর্ঘমেয়াদী, মোটামুটি তিন চার সপ্তাহ একই রকমভাবে থেকে যায়। তবে আমি রেখেছি শেডে, কারণ বলেছিলাম বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না, তবে শীতকালীন ফুলের মতো মূর্ছেও যায় না। প্রচুর তাপ যখন পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে যাবে বা তার বেশি হবে তখন অবশ্যই শেডে রাখতে হবে। আর জল একটু বেশি খায়, জল থাকতে একটু জল দিয়ে দেবেন। তবে সিট পট যদি এক একটা রাখতে পারে রাখবেন, কারণ সিট পট থাকলে কিন্তু ফুলের সংখ্যা কমবে। তাই এরকম পুরাতন হয়ে গেলে সিট পট কেটে ফেলবেন, দুই একটা রেখে বাকিগুলো কেটে ফেললে প্রচুর ব্রাঞ্চ হয়। এত ব্রাঞ্চ হয় যে খুব কাছে থেকে না দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন না। দেখুন এত ব্রাঞ্চ হয়, গোড়া থেকেই ব্রাঞ্চ বেরিয়ে আসছে, আবার একটা ব্রাঞ্চের আবার একাধিক শাখা থেকে প্রশাখা তৈরি হচ্ছে, এরকম ব্যাপার। তাহলে ফুল বহুদিন দেবে, কারণ এটা আগেই বলেছি এটা বর্ষজীবী, অনেক সময় দ্বিবর্ষজীবী কিংবা অনেক সময় বহুবর্ষজীবী হিসাবেও এদের জাতগুলো রয়েছে। এটা কোন জাতের সেটা বলা মুশকিল। আগামীতে নিশ্চয়ই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসবো। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট দিয়ে অনুপ্রেরণা দেবেন। ধন্যবাদ।